ভাই, এই যে সামনে নতুন রাস্তা করল, দেখছ? ছ মাসও টিকবে না। ইটের নিচে বালু কম, সিমেন্ট পানি হয়ে গেছে।
টেন্ডার পঞ্চাশ লাখের, কাজ হয়েছে বিশ লাখে। বাকি তিরিশ লাখ গেছে চেয়ারম্যান, মেম্বার আর সুনামধন্য লোকদের পকেটে।
আর আমরা বললে কি হয়? আমরাই খারাপ, আমরা নাকি উন্নয়ন বুঝি না।
হাসপাতালের কথাটা বলো ভাই, ফ্রি ওষুধ আসে, কোথায় যায়?
ফার্মেসিতে রাতের বেলা সরকারি ওষুধ বেচা হয়, আর গরিব রুগীকে বলে ওষুধ নাই, বাইরে থেকে কিনেন।
তারপর যদি কেউ প্রশ্ন করে, পরের দিন তার নামে সালিশ বসে, বলা হয় লোকটা ঝামেলাবাজ।
আর বিচার, বিচার তো এখন টাকা দেখে হয় ভাই। এক পক্ষ টাকা দেয়, অন্য পক্ষ সত্য কথা বলে। ফলাফল কি যেন? সত্যটাই মিথ্যা বানানো হয়।
বলে ভুল বোঝাবুঝি হয়েছে, প্রমাণ নাই, সব ঠিকঠাক। অন্যায়টা পরিষ্কার থাকলেও নেই বলে চালিয়ে দেয়।
<laughs> সবচেয়ে কষ্টের যেন কি, এইসব করে আবার মসজিদের সামনে দাঁড়িয়ে সবচেয়ে বড় নসিহত দেয়।
হে রফিক ভাই, আর সমাজ বৈঠকে বলে আমরা সৎ, আমরা জনগণের সেবক।
সেবক না ভাই, ওরা মালিক হয়ে গেছে, আর আমরা হয়ে গেছি চুপ থাকা গোলাম।
আজ যদি আমরা চুপ থাকি, আমাদের ছেলেটাও এই ভাঙা রাস্তায় পড়ে মরবে।
আর যে টাকা দিয়ে বিচার কেনা হয়, কাল সেই টাকা দিয়েই আমাদের মুখ বন্ধ করা হবে।
মনে রাখবা, দুর্নীতিবাজ শুধু চোর না, আর যে চুপ থাকে সে তার সহযোগী। আজ কথা না বললে আগামীকাল কথা বলার অধিকারও থাকবে না। প্রশ্ন করো, প্রমাণ চাও, ভয় পেও না।
কারণ এই সমাজটা ওদের না, এই সমাজটা আমাদের।